আমিনা খাতুন যেন বলতাছে, আব্বা জান, ও গো আমার আব্বা শোনেন না, আজকে অনেক দিন হয়ে গেল গো আব্বা, আমার স্বামী কেন ফিরে আসে না? বলে বৌমা, আমার বেটারা গেছে রে বৌমা, 3 মাস থাকবে বেটা, আর যেন 3 মাস পড়তে 2 দিন সময় আছে বেটা। দেখো আমার বেটারা 2 দিন পরে চলে আসবে। আমেনাকে সান্ত্বনা দিচ্ছে বাবা, এইদিকে যেন গোমা, এইদিকে আব্দুল্লাহ পড়ে আছে বাবা, এইদিকে 11টা ভাই যেন চলে গেল, আব্দুল্লাহ যেন বাবা পেটিয়ে গড়াগড়ি করতে আছে বাবা গো। হঠাৎ করে পিপাসার জ্বালায় যেন আপনার ছটফট ছটফট করতে আছে। আল্লাহ গো, গো রব্বুল আলামিন, একটা কথা গো আল্লাহ, আমাকে যেন পিপাসা লেগে গেছে। হঠাৎ করে বাবা আব্দুল্লাহ যেন গড়াগড়ি করছে, ওই পাতার পাশে যেন দুইটি ছেলে রাখাল ছিল বাবা, তারা যেন দরিয়া দেখতে আছে। চলো তো একটি লোক যেন গড়াগড়ি করতে আছে, আগে চলো ওই লোকটিকে দেখবো কিসের জন্য গড়াগড়ি করে বাবা। এইদিকে বাবা কোন সন্তান গেল আর কোন সন্তান গিয়া যেন সেই আব্দুল্লাহকে বলতে আছে, চাচা আপনি কেন কান্না করছেন? বলে বলতে আছে, বেটা রে, আমাকে পিপাসা লেগেছে বেটা, যদি একটু পানি দিয়ে দিতেন বেটা, তবে বেটা হুলকুমটাই আমার যেন বেটা শুকনো হুলকুমটা ভিজে যেত, আর যদি ভিজে যেত আমি মনের মধ্যে শান্তি পেয়ে যেতাম বেটা। যদি আজকে পানি দিয়ে দাও বেটা, আল্লাহর কাছে দোয়া করব বেটা, তোমাদের যদি কোন রকমের অসুবিধা হয় আল্লাহ তাআলা বালা মুসিবত দূর করে দেবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বালা মুসিবত দূর করে দিবে। বেরাদার, এই দিকে বাবা কথাবার্তা চলছে, আব্দুল্লাহ যেন এবার বাবা পানি নিল, পানি পান করলো, শেষবারের মতন বিদায় নিচ্ছে আব্দুল্লাহ। হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা বিদায় নিবে। আমার আল্লাহ তাআলাকে হযরত জিবরিল বলতে যায়, জিবরিল, ও আল্লাহ গো, আমার নবীর আব্বা যদি আজকে দুনিয়ার জমিন থেকে চলে আসে, তবে আল্লাহ আমার নবী তো এতিম হয়ে যাবে, আমার নবী দেখাশোনা কে করবে, আমার নবী দেখাশোনা কে করবে? আমার আল্লাহ তাআলা বলতে আছে, শোন রে ও জিবরিল শোনো, সেটা নিয়ে টেনশন করতে হবে না, সেটা নিয়ে টেনশন তোমরা কেউ করো না। আমার নবীকে আমি পাঠাচ্ছি, আমি আল্লাহ তাআলা আমার নবীর হেফাজত আমি করব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই চাচা আপনারা উঠা উঠি করিয়েন না, মা বোনেরা, কমিটির লোকগুলা কোথায় আছে গো? এই মতো উঠাউঠি করলে কি জালসা বলতে ভালো লাগবে? হ্যাঁ, কখনো ভালো না। দুরূদ পাক বলুন, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি
মাওলানা
মুহাম্মদ। দয়াল নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন, দয়াল নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন, দয়াল নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন। উল্লাস মাতিয়া উঠে পেয়ে নবীর দু চরণ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর একটু মহব্বতে বলুন সুবহানাল্লাহ। উল্লাস মাতিয়া উঠে পেয়ে নবীর চরণ। আমার সঙ্গে পড়ুন তো ভালো হবে। দয়াল নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন, দয়াল নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন। উল্লাস মাতিয়া উঠে পেয়ে নবীর চরণ, উল্লাস মাতিয়া উঠে পেয়ে নবীর চরণ। মা আমিনা বলেন সেদিন তিনটি পতাকা পূর্ব পশ্চিম কাবার ছাদে দিয়েছিল দেখা। জোরে বলুন সুবহানাল্লাহ। মা আমিনা বলেন সেদিন তিনটি পতাকা পূর্ব পশ্চিম কাবার ছাদে দিয়েছিল দেখা। পোশাক পরা পোশাক পরা দয়াল নবী, পোশাক পরা দয়াল নবী, চোখে সুরমা দিয়া। পোশাক পরা দয়াল নবী, চোখে সুরমা দিয়া। উল্লাস মাতিয়া উঠে পেয়ে নবীর দু চরণ, উল্লাস মাতিয়া উঠে পেয়ে নবীর দু চরণ, উল্লাস মাতিয়া উঠে পেয়ে নবীর দু চরণ। দয়াল নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন, নূর নবীজির আগমনে আনন্দিত ত্রিভুবন, জিন্দা নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন। উল্লাস মাতিয়া উঠে পেয়ে নবীর।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
উল্লাস মাতিয়া উঠে পেয়ে নবীর দো বন্ধু শুনে যান বাবা, এইদিকে যেন আব্দুল্লাহ বাবা গো দুটি ছেলেকে বলতে আছে বেটা রে, ওরে লাডলা দুলারা, ওরে কলিজার পাড়া বেটা, তোমরা কে বেটা বলো না। বলতে আছে চাচা গো, আমরা হচ্ছি রাখাল গো চাচা, চাচা গো আমরা যেন ছাগল চড়াতে এসেছে। বলে বেটা আমার বাড়ি যাওয়া হলো না রে বেটা, একটা কথা বলবো বেটা রে। কি কথা বলো না? বলতে আছে মা, বলতে আছে বেটা রে, এই দেখো আমার হাতের আংটি খানা বেটা তোমাদেরকে দিলাম বেটা, আমার পাগড়ি খানা বেটা তোমাদেরকে দিলাম বেটা। আর বেটা শোনো, আমার আব্বা যখন আসবে দেখবে সঙ্গে একটা মহিলা আসবে রে বেটা, সেটা অন্য কেউ নয়, সেটা আমার অর্ধাঙ্গিনী, সেটা আমার স্ত্রী, সেটা আমার বিবি রে বেটা। ও বেটা শোনো, যখন সেই দুজন লোক আসবে বেটা, একজনকে পাগড়ি খানা দিয়ে দিবে বেটা, একজনকে আংটি খানা দিয়ে দিবে বেটা। বেটা রে, আমার বাবাকে জানো আংটি খানা না দিয়ে পাগড়ি খানা দিয়ে দিবে বেটা, আর আমার স্ত্রীকে আংটি খানা দিয়ে দেবে। বলে চাচা, লোক তো অনেক আসবে গো চাচা, কোনটা আমার আপনার স্ত্রী, কোনটা আপনার আব্বা, আমরা কিভাবে বুঝবো? আব্দুল্লাহ বলেছিল বেটা শোনো শোনো শোনো, আমার আব্বার নাম হবে আব্দুল মুত্তালিব, আমার বিবির নাম হবে আমেনা। তারা জানো বাবা গো মক্কা নগর থেকে আসবে, আমার আব্বা কাবা ঘর যেন মুতাওয়াল্লি থাকিবে। বাবা এইগুলো কথাবার্তা বলে দিয়ে যেন বাবা ওই দোনোটা ছেলে থেকে গেল। আব্দুল্লাহ দুনিয়া থেকে বিদায় নিয়ে বাবা যেন চলে গেল। সকলে বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বাবা এবার আব্দুল্লাহ ইন্তেকাল করে চলে গেল বাবা গো। ওইদিকে 11টা ভাই গিয়ে যেন হাজির হয়ে গেল বাবা, 11টা ভাই গিয়ে হাজির হয়ে গেল বাড়িতে। আমেনা খাতুন বলতে আছে, আব্বা গো আব্বা, আজকে তো 3 মাস গেল গো আব্বা। তবে আব্বা এখন পর্যন্ত আমার স্বামীরা এলো না গো আব্বা। বেরাদার আব্দুল মুত্তালিব বলছে, বৌমা আমেনা, আমি যখন ইশারা করব রে মা, তোমরা মুখটাকে পশ্চিম দিকে করে রাখো মা। আমি যখন ইশারা করব মা, তোমরা মুখটাকে ঘুরিয়ে নেবে মা। আর যখন দেখবে তোমাদের স্বামী চলে এসেছে, বাবা টাইম হতে চলেছে। এইদিকে আব্দুল্লাহ ইশারা করে বলতে আছে, বৌমা ও আমার আরো বৌমা শোনো রে, দেখো তো তোমাদের স্বামীকে কি চিনতে পারছো কিনা। ও গো মা, ও গো আমার আব্বাজিরা, একটা কথা বলে যাই, আজকে যখন বাইরে থেকে স্বামী কল করবে, বিবি আমার আজকে রাত্রি 12টার দিকে আমি ঢুকবো, আজকে রাত্রি 1টার দিকে বাড়িতে প্রবেশ করব। দেখবেন অনেক মাকে, দেখবেন অনেক বাপজিকে আপনার সন্তানের জন্য, কেউ আবার স্বামীর জন্য বসে থাকবে। এইদিকে আমেনাকে বলতে আছে, ও বৌমা আমেনা, দেখো তো তোমার স্বামীরা এসেছে কিনা। বাবা আমেনা খাতুন তো ছোট বাবা, তার চায়েরা যেন আছে, বলতে আছে, বোন আমার দেখেন তো তোমাদের স্বামী এসেছে কিনা। মা একটু দুঃখের কাহিনী গো মা শুনে যান। বাবা এইদিকে বড় যা যেন দেখছে একটা উট যেন চলে আসতে আছে, আর একটা উট যেন চলে আসতে আছে। বাবা কয়েকটা উট বাবা আসিল। আমিনা খাতুন বলতে আছে, আব্বা এটা তো আমাদের দল নাই গো আব্বা, কারণ আপনার ছেলেরা তো 12টা, কিন্তু উট দেখা যায় 9টা। বলে মা ভালো করে দেখো মা, আবার দেখতে আছে বাবা গো, যেন বাবা দুটা উট বেরিয়ে আসিল, 11টা হলো। এবারও যেন বলতে আছে আব্বা এটা দল আমাদের নয় বাবা, 11টা উটের উপরে বাবা যেন লোক চড়ে আছে গো। আমেনা খাতুন মনে মনে ভাবছে, আল্লাহ গো আমার স্বামী মনে হয় আর যেন ফিরে আসবে না। বাবা মুখের কথা মুখে থাকছে বাবা, এইদিকে যেন আমেনার অন্তর পাতে আছে গো বাবা। যেমন উটগুলো কাছে আসছে, আমেনা খাতুনের যেন বাবা বুকটা যেন কেমন করে আছে বাবা, যত কাছে আসছে আমেনা খাতুন বাবা যেন দুঃখের সহিতে বাবা নিজের শ্বশুর আব্বাকে বলছে, আব্বা দেখেন নাই আমার স্বামী মনে হয় নাই। বলে মা, সমস্ত উটটিকে একটু আসতে দাও মা। বাবা এইদিকে যেন 11টা উটের উপরে সাওয়ারে, একটা উটের উপরে নায়া। আব্দুল মুত্তালিব বলতে আছে, বৌমা আমিনা, এটাই তো আমাদের দল রে মা, কিন্তু 11টা উটের উপরে সাওয়ারে আর একটা উটের উপরে কেন না?
বাবা আব্দুল মুত্তালিব ভাবছে, আল্লাহ আমি যে বলেছিলাম আমার সন্তান মনে ঘুরে আসবে না। বাবা এইদিকে আব্দুল মুত্তালিব আসছে, বাবা এইদিকে আব্দুল্লাহ আসে না। মা আমিনা ভাবছে, আল্লাহ আমার বুক কি খালি হয়ে গেল, আল্লাহ আমার স্বামী নাই, আল্লাহ আমি যেটা ভেবেছিলাম আমার স্বামীকে আমি যেতে দিতাম না, আজকে আমার স্বামী নাই। বাবা আব্দুল্লাহর যেন উট আগে চলে আসছে, সবারই উটের মুখ যেন ওপরে, আব্দুল্লাহর উট মুখ নিচে করে চলে আসছে। এসে যেন আমিনার কাছে দাঁড়িয়ে গেল। উট যেন কান্না করতে আছে, উট দুই নয়নে চোখের পানি ফেলতে আছে। বাবা গো, এইদিকে আব্দুল্লাহর আব্দুল মুত্তালিবের বুঝতে যেন আর দেরি হলো না, মা আমিনা খাতুনের যেন আর বুঝতে দেরি হলো না, আমার স্বামী আর ঘুরে এলো না। যেমনই বাবা আব্দুল মুত্তালিব বলতে আছে, বৌমা আমার এই 11টা বেটা এলো, একটা বেটা কেন নাই? বাবা এইদিকে যেন নিজের বেটাকে জিজ্ঞাসা করছে, বেটা হারিস, বল বেটা আমার বেটাকে কোথায় রেখে আসলি?
বলতে আছে, আব্বা গো, আমরা মুলকে শামে গেছিলাম আব্বা, আসার পথে যেন আব্দুল্লাহর পেটে ব্যথা উঠে গেছিল, আমরা তাকে ওই জায়গাতে রেখে আসলাম। আব্দুল মুত্তালিব বলতে আছে, বেটা রে কেমন করে রেখে আসলে বলো, আমার বেটাকে কেমন করে ছেড়ে আসলে বলো। এইদিকে আমেনা বাবা, অনেক লম্বা ঘটনা বাবা গো, আমেনা খাতুন যেন বাবা নিজের শ্বশুরকে নিয়ে নিজের স্বামীর কাছে যাচ্ছে, দেখতে আছে বাবা মাকামে আবুয়া নামে জায়গাতে অনেক মানুষের ভিড় যেন দেখা যায়, কেন কাঁধে করে একটা মৃত্যু ব্যক্তিকে যেন নিয়ে যাচ্ছে।
আর কি হয়েছে দাদা? কিছু হয়নি? গল্প করিয়েন না, পরে করে নেবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এইদিকে আব্দুল মুত্তালিব আর মা আমিনা গেল বাবা। এত কিসের জ্বালা গে? এই বেটি, এই এত কেন চিৎকার করছিস গে? হ্যাঁ, ইয়ারা তো জোর মানে বলছি যে বলবো না, কিন্তু বলতেই হবে। এদের দিক দেখে ভাই আপনি ভাববেন না যে আমাকে, হ্যাঁ, এদের দিক দেখে ওই জোলার হাই হয়ে গেল। মানে কবরে হিসাব হবে কি এখানে হিসাব শুরু করতে পারে। এক জোলহা দুটা ছেলে ছিল, বলবো না ছেড়বো? হ্যাঁ, এদের ঘুম চলেছে। তো ওই জোলহা কি করেছে, কবরস্থানে গেছে, তো বলছে হারে কবরস্থানে আমের গাছ আছে, আম চুরি করবো। আম চুরি করবো। একজন মোটা আছে, মোটা, বুঝতে পারলেন? তো একটা গাছ কিন্তু কবরের বাইরে ছিল ভাই। তো বলছে এটাই চুরি কর, তারপরে দেখা যাবে। 10টা করে আম চুরি করেছে, কয়টা হয়? 20টা হয়। 20টা যখন হয়েছে বলছে ই কর, ফাউলিয়ে লে আর একটা, দুটা ফাউলিয়ে লেছে দুজনা। এবার বেরাদার এই আম নিয়ে কিন্তু এরা বলছে কেউ তো দেখে নিবে আমরাকে, তো একটা কাজ কর, ভাগাভাগি করতে হবে। তো ভাগাভাগি কোথায় করবি? বলছে কবরস্থানের ভিতরে কর, তাহলে মজা আসবে, কেউ দেখতে পাবে না। কবরস্থানে কেউ তো ভয়ে যাবে না। এবার বেরাদার এই মোটাকে চাটতে যায় দুটা আম বাইরে পড়ে গেছে। মোটা মানুষ তো ভিতরে ওইদিকে উঠাতে যায় দুটো আম পড়ে গেছে। আর এই দিকে ওই জোলহার বাপ কিন্তু চলে আসছে, বলছে আমার কিন্তু বাপ মরেছে 4 দিন হলো, সেইদিকে বাপের কবরটা জিয়ারত করে আসি। আর এরা শুরু করেছে, বলছে ভাগ কর, বলছে একটা আমার একটা তোর, একটা আমার একটা তোর। আর যেমনই কান লাগাইছে মুখে শুনেছে যে কবরে যখনই নামামি মাটি দিয়ে যাবি হিসাব। এই জোলহা ভাবছে যে হারে আমার বাপের কি হিসাব শুরু হয়ে গেছে, একটা তোর একটা আমার, তার পাশে আমার চাচাতো ভাই ছিল, তো মনে হয় আমার চাচাতো ভাইকে আর আমার বাপকে মনে হয় ভাগাভাগি। সুবহানাল্লাহ, ওই ঝোলা দৌড় মেরেছে, দৌড়া আগে দৌড়াও তারপর দেখা যাবে। বলছে ভাই রে কি হলো? যে তোর বাপেরও হিসাব শুরু হয়েছে। কোথায়? কবরস্থানে। চল তাহলে দেখে আসি। বেরাদার ইসলাম এবার দোনো ঝোনা যেমন ছুটেছে, কান লাগিয়ে শুনছে, একটা তোর একটা আমার, একটা তোর একটা আমার। সত্যি তো মুলবিরকে কথাগুলো তো সত্যি। এবার ভাই এরা দুজন আছে, বলছে ভিতরে গিয়ে দেখো চল। এবার ওই মোটা কইছে হারে হিসাব তো এই দুটা লিনু, আরো বাইরে যে দুটা আছে, চল ওই দুটার হিসাব নিব। এরা বলছে পালা, জিন্দাতে আমাদের হিসাব নিবে, পালা আগে পালা। এই যে ভাই পালাইছে। তো ইয়ারা ভাবতে পারেনি আম পড়েছে, ইয়ারা ভাবছে আমাদেরও হিসাব শুরু করে দিলেন। হ্যাঁ? ফারিস্তা এসে তো সুবহানাল্লাহ, মাগো দুইবার আসলাম, খুব সুন্দর লাগলো। এবারকার যদি এসে যদি এরকম দেখি, কালকে জালসা দেখে বলবো পানানগরের লোক কেমন হয়েছে, আলাদাই হয়ে গেছে। না ভালো বলবো, ভালোই বলবো। যাই হোক, আপনাদের নাম আমি যেই হ্যাঁ তো যেই জায়গাতে যাই আপনাদের গ্রামের নাম আমি বলি, কারণ পর পর তিনবার হলো বাবা। বেরাদার দোস্ত বন্ধুগণ, বাবাজি আমার ভাইরা, এক আপনাদের এখানে তিনবার, আর এক হচ্ছে মুর্শিদাবাদ নদিয়া জেলার কাছে ওই আপনার ওই জায়গাতে, এবার নিয়ে চারবার হয়ে যাবে বাবা। তো যাই হোক বেরাদার দোস্ত বন্ধুগণ আমার, একবার বলতে পারবো আল্লাহুম্মা সাল্লি
মাওলানা মুহাম্মদ
ওয়া আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ। ওরে মাহের কান্দনা যাবত জীবন দু চার মাসে বোনের কান্দনে রে।